আজ মহাপবিত্র হনুমান জয়ন্তী আজ আবার মঙ্গলবার স্বাস্থ্য মতে এই মঙ্গলবারকেই আবার বজরংবলীর দিন বলা হয় একে মঙ্গলবার এবং তার সঙ্গে পবিত্র হনুমান জয়ন্তী এই বিরল থেকে বিরলতম যোগে আপনারা আজ হনুমানজির উদ্দেশ্যে যাই করুন না কেন একবার হলো শ্রবণ করবে বজরঙ্গবলির মঙ্গলবারের ব্রতকথা এই ব্রতকথা শ্রবণ না করলে বজরঙ্গবলি কোনো ব্রতই বা কোনো পুজোই পূর্ণতা পায় না আজকে আপনি নিজের মনোকামনা পূরণের উদ্দেশ্যে বজরঙ্গবলিকে যাই নিবেদন করবে আপনি তার উদ্দেশ্যে যাই করবেন না কেন এই ব্রত একবার হলেও ভক্তি ভরে শ্রবণ করবেন না হলে আপনার পুজো কিন্তু পূর্ণতা পাবে না আজ আমরা এই ভিডিওতে বজরঙ্গলি মঙ্গলবারের ব্রতকথাটি আপনাদের সামনে পাঠ করে শোনাব আপনারা এই ব্রত কথাটি ভক্তি ভরে শ্রবণ করবে অবশ্যই ব্রতকথাটি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটি শ্রবণ করবে আংশিক শ্রবণ করে ছেড়ে দিলে কিন্তু কখনোই আপনার এই ব্রতকথা শ্রবণ পূর্ণতা পাবে না তাই প্রথমেই সংকল্প গ্রহণ করুন যে আপনি আজকের এই ব্রতকথাটি পুরোটি শ্রবণ করবেন আর শ্রবণের পূর্বে অবশ্যই প্রথমে প্রভু রামের উদ্দেশ্যে ভক্তি ভরে প্রণাম করবেন এবং তারপর বজরঙ্গলীর উদ্দেশ্যে প্রণাম করে এই ব্রতকথা শ্রবণ আপনারা শুরু করবেন যাই হোক বন্ধু আমরা এবার পাঠ করছি বজরঙ্গলির মঙ্গলবারের ব্রতকথা আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন জয় রাম জয় বজরঙ্গলী কোনো এক সময় এক দরিদ্র ব্রাহ্মণ দম্পতি এক বনে বাস করতে তারা ছিলেন সৎ এবং তার সঙ্গে সঙ্গে অত্যন্ত ধর্মপরায়ণ তাদের মধ্যে একে অপরের প্রতি অগাধ ভালোবাসা ছিল কিন্তু তাদের দুজনেরই একটি দুঃখ সর্বদা তাদের ভালোবাসার মধ্যে বিরাজ করত তাদের সব ছিল কিন্তু ছিল না কোনো সন্তান কোনো সন্তান না থাকার কারণে তাদের মধ্যে সন্তানহীনতার এক মানসিক কষ্ট ছিল ব্রাহ্মণ প্রতি মঙ্গলবার বনে গিয়ে হনুমানজির পুজো করতে এবং সন্তান প্রাপ্তির জন্য প্রার্থনা করতেন ব্রাহ্মণ পত্নী ও হনুমানজি অনেক বড় ভক্ত ছিলেন এবং তিনি প্রতি মঙ্গলবার করে বজরঙ্গলী ভক্তি সহকারে পুজো করতেন তিনি প্রতি মঙ্গলবার হনুমানজিকে ভোগ নিবেদন করে তবে তার আহার গ্রহণ করতেন কিন্তু একবার হলো কি কোনো এক মঙ্গলবার এক বিশেষ কারণে তিনি হনুমানজিকে ভোগ নিবেদন করতে পারলেন না তিনি অত্যন্ত দুঃখিত হলেন এবং সংকল্প গ্রহণ করলেন যে আগামী মঙ্গলবার হনুমানজিকে ভোগ নিবেদন করে তবেই তিনি আহার গ্রহণ করবেন তিনি তার সংকল্প মতো আগামী ছয় দিন টানা উপবাসে ছিলেন কিন্তু সপ্তম দিনে অর্থাৎ আগামী মঙ্গলবার তিনি হনুমানজি পুজো করবার সময় হঠাৎ অজ্ঞান হয়ে পড়লেন ব্রাহ্মণ পত্নীর এই নিষ্ঠা এবং ভক্তি দেখে হনুমানজি অত্যন্ত প্রসন্ন হয়ে তার সামনে প্রকট হলেন এবং আশীর্বাদ ছড়ু তাকে এক সন্তান প্রদান করলেন ব্রাহ্মণে অত্যন্ত খুশি হলেন এবং সেই সন্তানের নাম রাখলে মঙ্গল কিছু সময় পরে ব্রাহ্মণ ঘরে এবং ঘরে বাচ্চার আওয়াজ শুনে আশ্চর্য হয়ে ব্রাহ্মণ ব্রাহ্মণীকে বাচ্চা সম্বন্ধে জিজ্ঞেস করলেন ব্রাহ্মণী সব কিছু খুলে বললেন কিন্তু ব্রাহ্মণ তার কথা বিন্দুমাত্র বিশ্বাস করলেন না ধীরে ধীরে ব্রাহ্মণে সন্তানের প্রতি ঘৃণা জন্মাতে থাকল একবার এক চরম অঘটন ঘটল ব্রাহ্মণপত্নী যখন ঘরে ছিলেন না তখন ব্রাহ্মণ তার পুত্র মঙ্গলকে কুয়োতে ছুঁড়ে ফেলে দিলেন ব্রাহ্মণপত্নী বাড়ি ফিরে মঙ্গল কোথায় জানতে চাইলে ব্রাহ্মণ কিছু বলবার আগে মঙ্গল মুচকে হাসতে হাসতে সেখানে এসে উপস্থিত হলে ব্রাহ্মণ আশ্চর্য হয়ে যায় ব্রাহ্মণ ভাবতে থাকে যে যে বাচ্চাকে আমি নিচে হাতে কুয়োতে ফেলে দিলাম সে জীবিত হয়ে এখানে উঠে এলো কি করে রাতে স্বপ্নে হনুমানজি ব্রাহ্মণকে দর্শন দিয়ে বললে এই ব্রাহ্মণ এই সন্তান একদমই তোরই সন্তান আমি ব্রাহ্মণীর আমার প্রতি নিষ্ঠা ও ভক্তিতে প্রসন্ন হয়ে তাকে আশীর্বাদ ছড়ুক এই সন্তান আমিই দিয়েছি তুই একে ঘৃণা করিস এ তোরই সন্তান এরপর থেকে ওই ব্রাহ্মণ দম্পতি প্রতি মঙ্গলবার হনুমানজীর ব্রত পালন করতে লাগলেন এবং এই কাহিনী চারিদিকে ছড়িয়ে পড়তে চারিদিকে মঙ্গলবারের ব্রত পালন শুরু হয়ে গেল বন্ধুরা আপনারা শুনলে হনুমানজি মঙ্গলবারের ব্রত কথা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন ওনাদের মধ্যে শেয়ার করুন ধন্যবাদ সকলে ভালো থাকবেন